এই যে করোনা থেকে বেশি শক্তিশালী। করোনার সময় আসলে আমাদের সবার দিনই খুব সহজে কাটেনি, খুব টাফ কেটেছিল।
হুম, হুম।
তারপরে তো মোটামুটি আমাদের সবার অবস্থায় মোটামুটি খারাপ থেকে আস্তে আস্তে আমরা ভালোর দিকে যাচ্ছিলাম, তো আবার সেই করোনা ব্যাক করেছে। তো আমাদের সবাইকেই সতর্ক থাকা উচিত।
হুম।
সবার উদ্দেশ্যে এটাই বার্তা থাকবে যে আমরা সবাই সচেতন থাকি, আমরা মাস্ক ইউজ করি, গ্লাভস ইউজ করি, সবাই সতর্ক থাকি, তাহলে আমাদের সবার জন্য ভালো হবে।
সবার জন্য ভালো হবে।
হ্যাঁ।
নাকি করোনা মোকাবেলা করেই চলবেন?
না, না, মোকাবেলা সেটা তো আমাদের আছেই, কিন্তু আমাদের সতর্ক না থাকলে তো আসলে এটা সারা দেশে যেমন ছড়িয়ে পড়েছে, মানে সব জায়গায় ছড়িয়ে পড়ছে আস্তে আস্তে, তো এটা তো সবার জন্যই প্রবলেম।
হুম, হুম।
সো সবাইকে সতর্ক থাকাটাই উচিত। ঠিক আছে, thank you.
আসো।
ও, কত কত দিয়ে কিনছে জানেন? 10,000 না 12,000? এই হিরো, উপরে গেলাম।